হ্যাঁ।
বাপে খায় ডারবি, ছেলে কিনবে 4B।
বড় লোক। হ্যাঁ? হ্যাঁ। খাইকার খা দিন তার না, কহি শিকার কি? তাও তোমার মতো না, বুঝছো? তুমি হলো পতিতলার চেয়ে জঘন্য। পতিতলার মানুষও ভালো আছে তোর চেয়ে, তোরা তাও গোপনে ওপেনে, ওপেনে আসে না, গোপনে সবকিছু সাইরা ফেলে, কিন্তু তুমি কি করো? ওপেনে চলে আসো। তাহলে তুমি কতটা খাইকার খা দিন তার না, কহি শিকার কি, বোঝো? তোমার নিচে মনে করো পুকুরের মতো খাল হয়ে গেছে গা, ওখানে আটতে গেলেও তুমি মজা পাইবা, বুঝছো? আর বগলের তলটা তো যে পশমগুলো রয়েছে, এগুলা পরিষ্কার করো, এগুলো দেখাইতেছে আমাদের রক্ত বমি আইতেছে। তোর বাবা মা হয়তো তোর এই যে জন্ম দিতে চায় না, জন্মটা মনে করো যে কন্ডম ফাইটটা তুই হয়তো ভিতরে বাড়া আইসা পড়ছো, সেজন্য তুই জন্ম হয়েছে, সেজন্য আমাদের দেখতে হইতেছে। এই অনলাইনের জগতে এসে তুই যে এগুলো দেখাইতেছস, এতে কি বোঝা যাচ্ছে জানোস? তোর বাপ মা হয়তো এরকম পতিতালয় থেকে তোর তৈরি করছে। <laughs> হায় রে, তোর জন্য তোর বাবা মাকে গালি করতে হয়, এটা দুঃখের বিষয়। তোর মতো কাইকার খাদিন তার ন, কহি শিকার কি কে পাইলে জুতাতে বাইরে বাইরে এই বাংলাদেশ থেকে তাড়াইতাম। হর।